এই যে সকালে উঠেই কাজে লেগে পড়লাম। তোমরা সবাই আমাকে কমেন্ট করো, দিদিভাই সারাদিন তুমি কি কি কাজ করো, এটা একটা ব্লগ বানিয়ে শেয়ার করতে পারো না? তাই ভাবলাম আজকে একটু শেয়ার করেই দিই। তো দেখো সকালে উঠে কত কাজ থাকে। তো সবার ফার্স্টে তোমাদেরকে জানাই গুড মর্নিং, কেন কি এটা সকালে আমি বানাচ্ছি ভিডিওটা। আর তোমাদের সবাইকে অনেক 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 welcome আমার শিউলি রয় চ্যানেলে। তো আর কি করব, ভগবানের আশীর্বাদে সারাদিনের কাজটা শুরু করে ফেললাম। তো সবার ফার্স্টে বিছনা গোটালাম, তোমরা দেখছোই। তো তারপরে এখন ঝাড় দিচ্ছি ঘর, ঘর ঝাড় দিয়ে যাব একটু চা বানাতে, সকালের খাবারটা করব। তো ছেলেও উঠে গেছে, হাজব্যান্ডও উঠে গেছে, তো যার যার মতো ডিউটি চলে যাবে একটু পরে। ছেলে যাবে স্কুল, বর যাবে কাজে। একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে বানাচ্ছি চা, আর স্লাইস রুটি সেঁকবো, সেঁকে চা দিয়ে খাবো। দেখো তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করতে পারি না, কেন কি একটা অভ্যাস থাকা দরকার সবসময় মোবাইলটা হাতে নিয়ে ভিডিওটা করা। আর আমার তো কেউ নেই যে ভিডিওটা বানিয়ে দেবে, তো আমাকে নিজে নিজেই করতে হয়। আমার ছেলেটা একটু বড় হয়ে গেলেই আমার চিন্তা শেষ, কেন কি ওকেই আমি মোবাইল ধরানো শিখাবো। সারাদিনে অনেক কাজ থাকে বন্ধুরা, সব কিছু তো শেয়ার করতে পারি না, চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। তো এখন আমি চা খেয়ে ছেলেকে রেডি করাবো, ছেলে যাবে স্কুল, ছেলেকে আবার আনতে যাব। এই যে আমি চা খাচ্ছি, দেখো সামনে আমার শাশুড়ি মা বসেছিল, তার সাথে গল্প করছি আর চা খাচ্ছি। গল্পটা কি শুনবে তোমরা? আরে আমার বড় ননদের বাড়িতে একটু ঝামেলা, সামান্য ঝামেলা হয়েছে, ওটার ব্যাপারেই আলোচনা করছে, ফোন করাকরি করছে, ওটা নিয়েই একটু আলোচনা করছি। বাদ দাও এগুলা কথা। তো ফেসবুকে যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করবে আমি ভাবতেও পারিনি। এখন আমার হচ্ছে 100K follower, সব কিছু তোমাদের জন্য হয়েছে। তোমরা সাপোর্ট না করলে কিচ্ছু হতো না বন্ধুরা। তো এরকম করে আমাকে সাপোর্ট একটু করবে। আর যারা এই ব্লগটা নতুন দেখছো, please like comment share করে দেবে, আর পাশে থাকবে সব সময়। আর দেখো আমি হচ্ছে সিঁদুর লাগিয়ে সিঁদুরটা একবার ঠোঁটে দিয়ে দিচ্ছি। লিপস্টিক পরা খুবই আলসি।
দেখো নিয়ে চলে আসলাম ছেলেকে। আমাকে রোজ এই ডিউটিটা করতে হয়, ছেলেকে গিয়ে আনতে হয়, ওর বাবা দিয়ে আসে। তো কর্নেটো কিনেছি।
এই দেখো বন্ধুরা আমার ভাগ্নি কর্নেটো খাচ্ছে, খুব মিষ্টি, ওকে আমার খুবই ভাল লাগে।
আমার
আমার একদম মেয়ে, ধরতে গেলে আমার মেয়ে ও। ওকে কিন্তু দেখে মনে হয় খুবই শান্ত, কিন্তু বিশাল দুষ্টু ও। এখন আমি ভিডিও বানাতে এসেছি ঘরের পিছনে। তো tata, bye bye, good bye, সবাই ভালো থাকবে।